আবার বলো, আরেকবার বলো, সে ওয়ান মোর টাইম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আবার বলো, বলো।
আমি স্যাড হলাম, আমারে মাদার্স ডে তে ঐশী আমারে পিক্কা গিফট দিল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তা ভালো মতো দাও গিফটটা,
আমি খাবার দাও।
দাও ভালো মতো।
Mommy, I love you so much.
আচ্ছা, ওই আদিবা দিকে মামি গিফট দাও,
তুমি তো একবার দিছো, ও ঐশী আমারে গিফট দিল না।
ওই গিফট দাও মামি রে।
Oh!
তুমি আবার বলো, মামি বলো।
Yum, yum, yum. Happy Mother's Day!
Thank you.
I brought roses for you. Daddy thinks all this for you. So you have to love Daddy more than everything. When Daddy tries to kiss you or hug you, you will always let him. It's all Daddy's idea.
It's all Daddy's idea.
Yeah.
Thank you so much.
I want to show you this one. Look. This one is so beautiful. Open it, open it.
Wow. Oh my goodness. It's so beautiful. Oh my God. Happy Mother's Day. পৃথিবীর সকল মাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক সম্মান ও ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন অনেক গিফট নিয়ে বসেছি। সব বাচ্চারা, মানে আমার সব বাচ্চারা আমার জন্য গিফট নিয়ে আসছে। যদিও এটা সারপ্রাইজ ছিল, কিন্তু এই সারপ্রাইজটা এমন সারপ্রাইজ যেটা আমি অনেক আগে থেকেই জানি। প্রায় এক সপ্তাহ যাবৎ বলতাছে সারপ্রাইজ দিব, সারপ্রাইজ দিব, কানে কানে কথা বলছে, ফুল দিবে, এই দিবে, কিন্তু এই সারপ্রাইজ। যেহেতু বাচ্চা মানুষ আর যে কোনো স্পেশাল ডেতেই কোনো কিছু করার জন্য খুবই আগ্রহী থাকে। আর আমরা যারা মা তাদের জন্য কিন্তু মা দিবসের কোনো দিন ক্ষণ নেই। আমার মাদার্স ডে উপহার ঐশীরে নিয়ে যায় নাই, এই কারণে তার মেজাজ গরম, গিফট ফিক্কা মারছে। আর ওহি এই গিফট নিয়ে আসছে। এটা ঐশীর পক্ষ থেকে পেলাম মাদার্স ডেতে। এটা কার পক্ষ থেকে?
এটা এটা হলো ওহি
আমার।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ
এটা আদিবার পক্ষ থেকে।
এটা আমার।
হ্যাঁ, ওহির পক্ষ থেকে।
এটা আমার পক্ষ থেকে, ওহির পক্ষ থেকে।
ও আচ্ছা, এটা ওহির পক্ষ থেকে।
এটা দাড়ির টিকা।
এটা হইলো, এটা কার? ঐশীর পক্ষ থেকে।
হ্যাঁ, এটা বড় দাড়ির।
এটা দাড়ির পক্ষ থেকে। হ্যাঁ দেখাই, আচ্ছা দেখাই।
দেখাও।
ঠিক আছে, বাবা, ঠিক আছে।
দাদির পক্ষ থেকে। আর এরা কার পক্ষ থেকে?
আবার নিয়ে যাবো না, তারা কালকে সবসময় আর আমি যাবো না।
এটা আদিবার পক্ষ থেকে, এটা
আপনি আর আব্দুল্লাহ দুই ভাই বোনের পক্ষ থেকে।
আদিবার আব্দুল্লাহর পক্ষ থেকে। আর এই সমস্ত উপহার কিনে আনার সময় কিন্তু ঐশীরে নিয়ে যায়নি, যার কারণে ঐশী কিন্তু প্রায় 1 ঘন্টা কান্নাকাটি করেছে। আর এই কান্নাকাটি করার কারণে সে বারবারই বলতেছে যে I hate daddy, I hate Ohi. তো এরকমটা কান্নাকাটি করে ঘুমিয়ে গিয়েছিল, এরপরে আবার উঠেছে। তো তার মেজাজ সেই লেভেলের গরম হয়ে আছে। তো এতক্ষণ যে আমরা মানে কার্ডগুলো দেখাচ্ছি, এরপরেও কিন্তু তার কিন্তু মেজাজটা ঠিক হয়নি। এরপরে ওকে বাইরে নিয়ে গেছে, ঠান্ডা করেছে, ক্যান্ডিজ কিনে নিয়ে আসছে, দেন ও একদম ঠিক হয়েছে। ওর অনেক মানে ও অনেক জিদ। আর মাদার্স ডে উপলক্ষে আমি একা গিফট নেব তা না, আমার বড় বোনকেও কিন্তু আমার মেয়ে আম্মু বলে, তো সবসময় বলে যে আমার দুইটা মামি, তো ওর জন্য গিফট কিনেছে, কিন্তু সেই গিফট সে দেখাবে না, সে এগুলা সারপ্রাইজ তার জন্য। আবার কিছু গিফট আবার ওকে দেখাইছে ও ফোনে, কিন্তু ভিডিও করতে দেয়নি। এগুলা মানে তার আম্মুর জন্য এগুলো স্পেশাল গিফট। গত বছরের মাদার্স ডেতেও কিন্তু আমার মেয়ে গিফট নিয়ে এসেছিল, সেই গিফটগুলো এখনও আছে। তো মাদার্স ডে উপলক্ষে সে ভিক্টোরিয়া সিক্রেটের থেকে 5টা লিপস্টিক কিনেছে, যেহেতু আমার বড় আপু লিপস্টিক খুব পছন্দ করে, আমার মেয়ে জানে, তারা দুইজন দুইজনের কথা জানে কে কি পছন্দ করে। তো বড় বোনের জন্য কিন্তু লিপস্টিক রেখে দিয়েছে 5টা লিপস্টিক একসাথে। তো আমি আবার একটা লিপস্টিক ওইখান থেকে চুরি করে আর কি দিচ্ছি, এখনও ইউজ করছি, আরও 4টা আছে। তো সে এখনও টের পায়নি, টের পেলে কিন্তু আবার আমার অবস্থা কাহিল করে দিবে। কার্ডগুলো দেখার সাথে সাথে একটা কথা বলে নিই, এই কার্ড দেখার আগে কিন্তু আমি বাগানে ছিলাম। বাগানে গাছের জন্য মানে গাছের মাটি প্রস্তুত করার জন্য আমি কিছুটা ব্যস্ত, আর সেই কারণে আবার হাতের মধ্যে দেখেন এখনও মাটি মুটি লেগে গেছে। আর এর আগের দিন মানে মাদার্স ডে এর আগের দিন আমাদের বাসায় গেস্ট এসেছিল, ঘরে অনেক কাজ, তার মধ্যে কিন্তু আবার মানে ছোট মেয়ে একটু অসুস্থ, যার কারণে একটু ব্যস্ত। আর এখানে দেখতেই পাচ্ছি এখন ভিডিওতে যে হাতের মধ্যে এখনো মাটি লেগে গেছে, মানে মাটি রয়ে গেছে, তো এগুলো প্লিজ ইগনোর করবেন। আর এই যে এখানে একটা আমার $50 একটা গিফট কার্ডও নিয়ে আসছে, এখানে আমার যেটা মনে যায় শপিংয়ে আমি করতে পারবো, মানে $50 মধ্যে। তো এইগুলো গিফট এগুলো নিয়ে আসছে, সেই সাথে কেক। এখন কেকটা কাটবো বাচ্চাদের খুশির জন্য কত কিছু করি, অথচ মাদার্স ডেতে নিজের মাদের কোনো সময় এরকমটা করিনি। তো যুগ পাল্টিয়েছে, তো আমরা কোন যুগে যাচ্ছি আর সামনে কোন যুগ আসবে কেউ বলতে পারে না। মাদার্স ডেতে কোনোদিনও কবে মাদার্স ডে যায় তা কখনো বুঝি নেই আগে। তো এখন মা হওয়ার পর নতুন নতুন কত কিছু দেখছি।
আর মাদার্স ডেতে বাচ্চাদের এই দিনটি বাচ্চাদের কাছে আর কি স্মরণীয় করে রাখতেই কিন্তু কেক কেটে নিচ্ছি সবাই মিলে। তো সবাই কিন্তু দোয়া করবেন। আর যেহেতু আমরা অসুস্থ, তো সেই কারণে ওরকমভাবে ভিডিও সুন্দরভাবে এডিট করতে পাইনি, সব অগোছানো উল্টাপাল্টা 69 বলে কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।